ভারতীয় ক্রিকেট দলের তারকা পেসার জাসপ্রীত বুমরাহ আসন্ন Champions Trophy থেকে ছিটকে গেছেন চোটের কারণে। ভারতীয় ক্রিকেট বোর্ড তাকে এই বৈশ্বিক টুর্নামেন্টের জন্য নির্বাচিত করলেও ফিটনেস উন্নতির অভাবে শেষ পর্যন্ত স্কোয়াড থেকে বাদ পড়েন তিনি। তবে বুমরাহ মাঠে ফিরে আসার জন্য ইতিমধ্যেই কঠোর পরিশ্রম শুরু করেছেন। জাতীয় ক্রিকেট একাডেমি থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ছবি পোস্ট করেছেন বুমরাহ, যেখানে তিনি নিজের পুনরায় প্রস্তুতির লক্ষ্যে রিবিল্ডিং শব্দটি উল্লেখ করেছেন। বর্তমানে তিনি সেখানে রিহ্যাব করছেন, যা তার দ্রুত সেরে ওঠার সম্ভাবনা সৃষ্টি করছে। বিসিসিআই সূত্রে জানা গেছে, বুমরাহকে ফিট করার দায়িত্ব দেওয়া হয়েছে তিনজন বিশেষজ্ঞের ওপর। এনসিএতে স্ট্রেংথ ও কন্ডিশনিং কোচ রজনীকান্ত শিভাঙ্গনম এবং ফিজিও তুলসী রাম যুবরাজ বুমরাহর রিহ্যাব প্রক্রিয়া তদারকি করছেন। তার পাশাপাশি ভারতীয় দলের চিকিৎসক নিতিন পটেল ও অন্যান্য কোচরা বুমরাহর উন্নতি পর্যবেক্ষণ করছেন। এদিকে গত জুনে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য ১৫ সদস্যের দল ঘোষণা করার সময় বুমরাহর নাম অন্তর্ভুক্ত ছিল, কিন্তু ফিটনেস উন্নতির পরিপ্রেক্ষিতে তাকে শেষ মুহূর্তে স্কোয়াড থেকে বাদ দেওয়া হয়। বিশেষজ্ঞদের মতে, তার পিঠের স্ক্যান রিপোর্টেও আশানুরূপ ফল পাওয়া যায়নি। বিসিসিআই এর একটি কর্মকর্তা জানান, তারা বুমরাহ ফিটনেসের জন্য আরও কিছু সময় অপেক্ষা করতে চেয়েছিল, তবে শেষ পর্যন্ত তার খেলায় অংশগ্রহণ সম্ভব হচ্ছে না।